Akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা আগামীকাল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আগামী সোমবারের কলকাতা সফরকে কেন্দ্র করে যান চলাচল নিয়ন্ত্রণে বেশ কিছু বিধিনিষেধ জারি। মালদায় আরজিকর মেডিকেল কলেজের এক জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে স্কুল পড়ুয়ার খুনের ঘটনায় ধৃত মূল অভিযুক্ত রানা সিং এর 5 দিনের পুলিশ হেফাজত। উৎসবের মরশুমে দুর্ঘটনা রোধে রাজ্য সরকার বিভিন্ন ভবন ও আবাসনের ছাদের বাণিজ্যিক ব্যবহার রুখতে নতুন নির্দেশিকা জারি করেছে। আসছি বিস্তারিত সংবাদে। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা আগামীকাল। এই পর্বে শূন্য পদের সংখ্যা 12,514, পরীক্ষার্থীর সংখ্যা 2,45,500। রাজ্য জুড়ে মোট 478টি কেন্দ্রে পরীক্ষা নেওয়া হবে। উল্লেখ্য, 2016-র এসএসসি প্যানেল বাতিলের পর নতুন করে পরীক্ষা নেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। গত 7ই সেপ্টেম্বর নবম দশম শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা সুষ্ঠুভাবেই সম্পন্ন হয়েছে। চাকরি হারানো যোগ্য শিক্ষকরাও এই পরীক্ষায় বসেছেন। একটি প্রতিবেদন।
নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা মিটেছে নির্বিঘ্নেই। তুলনায় পরীক্ষার্থী ও কেন্দ্রের সংখ্যা কম হলেও একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষার নিরাপত্তায় কোনো ফাঁক রাখতে চাইছে না রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষার্থীদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকাও জারি করা হয়েছে। অ্যাডমিট কার্ড অবশ্যই সঙ্গে রাখতে হবে। অ্যাডমিট কার্ডের ছবি অস্পষ্ট হলে সরকারি বৈধ পরিচয়পত্র ও তার ফটোকপি সঙ্গে আনতে হবে। শুধুমাত্র নীল ও কালো কালির স্বচ্ছ কলম এবং স্বচ্ছ জলের বোতল নিয়ে পরীক্ষার হলে প্রবেশ করা যাবে। সমস্ত নথি রাখতে হবে স্বচ্ছ ফাইল বা ফোল্ডারে। মোবাইল ফোন বা অন্যান্য মূল্যবান সামগ্রী পরীক্ষা কেন্দ্রে নিয়ে প্রবেশ করা যাবে না। পরীক্ষা কেন্দ্রগুলির নিরাপত্তায় প্রচুর পুলিশ মোতায়েন করা হচ্ছে। পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকেও সতর্ক দৃষ্টি রাখা হচ্ছে। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ নিজে প্রশাসনিক ব্যবস্থা পর্যালোচনা করেছেন। পরীক্ষা পর্ব নির্বিঘ্ন ও ত্রুটিমুক্তভাবে সম্পন্ন করতে যাবতীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। অভিরূপ ভট্টাচার্য, আকাশবাণী সংবাদ, কলকাতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কলকাতার ইস্টার্ন কমান্ডের সদর কার্যালয় ফোর্ট উইলিয়ামসে সোমবার প্রস্তাবিত অনুষ্ঠানের জন্য কলকাতা পুলিশ আগামীকাল থেকে দুদিন শহর জুড়ে ট্রাফিক বিধিনিষেধ জারি করেছে। পুলিশ কমিশনার মনোজ ভার্মার তরফে এক বিজ্ঞপ্তিতে আগামীকাল দুপুর 3:30 থেকে রাত 8টায় এবং সোমবার সকাল 7:30 থেকে বিকেল 4টে পর্যন্ত শহরের গুরুত্বপূর্ণ রাস্তায় পণ্যবাহী যান চলাচল বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। ট্রাম চলাচলের ওপরেও নিয়ন্ত্রণ করা হবে। এছাড়া আগামীকাল সকাল 6টা থেকে সোমবার রাত 10টা পর্যন্ত রাজভবন সংলগ্ন রাস্তাগুলিতে পণ্যবাহী যানবাহন চলাচলের ওপর নিষেধাজ্ঞা থাকছে।
মালদা শহরের একটি হোটেলে কলকাতার আরজিকর মেডিকেল কলেজের এক আদিবাসী জুনিয়র চিকিৎসকের রহস্য মৃত্যুকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, অনিন্দিতা সোরেন নামের ওই জুনিয়র চিকিৎসক দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের বাসিন্দা। গত সোমবার মালদা মেডিকেল কলেজের পড়ুয়া প্রেমিক উজ্জ্বল সোরেনের সঙ্গে দেখা করতে তিনি মালদা আসেন। দুজনে মালদার একটি হোটেলে ওঠেন। সেখানে অসুস্থ হয়ে পড়ে আরজিকরের ওই ডাক্তারি পড়ুয়া। পরে কলকাতা নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় তার। পরিবারের অভিযোগ, ডাক্তারি পড়ুয়া ছাত্রীটি অন্তঃসত্ত্বা ছিলেন। ওষুধ জাতীয় কিছু তাকে খাইয়ে দেওয়া হয়েছিল। ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার পর থেকে প্রেমিক উজ্জ্বল সোরেনের সন্ধান মিলছে না। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সেবা পক্ষকাল পালনের অঙ্গ হিসেবে বিজেপি নমো ম্যারাথনের আয়োজন করেছে। কলকাতায় আজ এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সাধারণ সম্পাদক লকেট চট্টোপাধ্যায় একথা জানান। তিনি বলেন, 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত সেবা পক্ষকাল পালন করা হবে। এবছর নবতম সংযোজন হল নমো ম্যারাথন। এই নমো ম্যারাথনের উদ্দেশ্য হল নেশামুক্ত ভারত গড়ে তোলা। কলকাতা ও শিলিগুড়িতে ম্যারাথনের আয়োজন করা হয়েছে।
17 থেকে 2রা অক্টোবর পুরো পুজোর মরশুমে এবারের আমাদের এই সেবা পক্ষকাল এবং এবারে আমাদের সংযোজন নমো ম্যারাথন। আগামী 21 তারিখ মহালয়ায়, যেদিনকে সকাল 4টে থেকে আমাদের প্রত্যেকের বাড়িতে আমরা মহালয়া শুনবো এবং তারপরেই ভোর ভোর বেলা আমরা আমাদের এই কলকাতার বুকে মহানগর এবং শিলিগুড়ি দুটো জায়গায় আমাদের নমো ম্যারাথন হবে এবং এই ম্যারাথন আমাদের পুরো দেশে একই সময় প্রত্যেকটা রাজ্যের বিভিন্ন শহরে আমাদের এই নমো ম্যারাথন অনুষ্ঠান পালিত হবে।
রাজ্যের কোনো সিনেমা হলে পরিচালক বিবেক অগ্নিহোত্রীর বেঙ্গল ফাইলস ছবিটি মুক্তি না পাওয়াকে কেন্দ্র করে বিতর্কের মধ্যেই আজ কলকাতায় এর বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। খোলা হাওয়া নামে একটি সংগঠনের উদ্যোগে জাতীয় গ্রন্থাগারের শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ভাষা ভবনের প্রেক্ষাগৃহে এই প্রদর্শনীতে উপস্থিত ছিলেন ছবির পরিচালক বিবেক অগ্নিহোত্রী, অভিনেত্রী পল্লবী যোশী। বিজেপির রাজ্য নেতাদের কয়েকজন শোতে হাজির ছিলেন। ট্রেলার লঞ্চের সময় পুলিশি বাধার অভিজ্ঞতা থাকলেও এদিনের অনুষ্ঠানে কোনো রকম সমস্যা হয়নি। শান্তিপূর্ণভাবেই শেষ হয়েছে বিশেষ প্রদর্শনী। কলকাতা হাইকোর্টের নির্দেশে মিছিল করার অনুমতি পাওয়ার পর আজ বিকেলে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপি পশ্চিম মেদিনীপুরের ডেবরা অঞ্চলে একটি মিছিল করে। পরে ডেবরা থানায় ধর্ণা ও বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে। উল্লেখ্য, গত 18ই আগস্ট ডেবরায় এক আদিবাসী যুবকের মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির কিছু কর্মীকে মিথ্যে মামলায় ফাঁসানোর অভিযোগ উঠেছে। এরই বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছিল। বীরভূমের নলহাটির বাহাদুরপুরে পাথর খাদানে ধসে চাপা পড়ে ছজনের মৃত্যুর ঘটনায় কংগ্রেস এনআইএ তদন্তের দাবি জানিয়েছে। দলের প্রদেশ রাজ্য সাধারণ সম্পাদক মিল্টন রশিদ আজ বলেন, প্রয়োজনে এর জন্য হাইকোর্টেও যাবে দল। পাথর খাদানগুলিতে কাজকর্মের ব্যাপারে রাজ্য সরকারের গাফিলতির অভিযোগ করেন মিল্টন রশিদ।
জিএসটি কাউন্সিলের ৫৬তম বৈঠকের পর পণ্য পরিষেবা কর ব্যবস্থায় পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তন চলতি মাসের ২২ তারিখ থেকে কার্যকর হতে চলেছে। একটি প্রতিবেদন।
পণ্য পরিষেবা করের পরিবর্তিত হারে কমতে চলেছে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে ওষুধের দাম। এর ফলে মধ্যবিত্ত থেকে শুরু করে একেবারে প্রান্তিক মানুষদেরও উপকার হবে বলে মনে করেন দক্ষিণ 24 পরগনার বাসিন্দা সুন্দরবন উন্নয়ন পর্ষদের প্রাক্তন সদস্য লোকমান মোল্লা।
জিএসটি এই পনির কমলো, চিজ কমলো, দাম কমলো, রুটির দাম কমলো, টুথপেস্টের দাম কমলো, cycle, pencil, AC, TV, fridge, 350 সিসির নিচের বাইক, ছোট গাড়ি, চশমা, শ্যাম্পু, সবটাই কমে গেল। এটা ফলে সাধারণ মানুষের যে ব্যবহার্য জিনিস, সেই ব্যবহার্য জিনিস কমেছে। আমাদের দেশের অর্থমন্ত্রী যে ঘোষণা করেছে, ঘোষণা যদি বাস্তবায়িত হয় তাহলে আমি মনে করি মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং প্রান্তিক একেবারে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তারা সকলেই উপকৃত হবে।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে স্কুল পড়ুয়ার খুনের ঘটনায় ধৃত মূল অভিযুক্ত রানা সিংকে আদালত ৫ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। আজ তাকে ব্যারাকপুর আদালতে তোলা হলে এই নির্দেশ দেওয়া হয়। উল্লেখ্য, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে দুই পড়ুয়ার মধ্যে বচসার জেরে মনোজিৎ যাদব নামে একজন তার সহপাঠীর ছুরির আঘাতে গুরুতর জখম হয়। তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয়। উৎসবের মরশুমে দুর্ঘটনা রোধে রাজ্য সরকার বিভিন্ন ভবন ও আবাসনের ছাদের অনিয়ন্ত্রিত বাণিজ্যিক ব্যবহার রুখতে নতুন নির্দেশিকা জারি করেছে। কলকাতা পুরসভা বাদে রাজ্যের সমস্ত পুরসভার জন্যই এই নিয়ম কার্যকর হবে। রাজ্যের পুর ও নগরোন্নয়ন দপ্তরের তরফে জারি এই নির্দেশিকায় বলা হয়েছে, আবাসিক বা অনাবাসিক যে কোনো ভবনের ছাদে নতুন কাঠামো গড়ে তোলা যাবে না। আবাসিক ভবনের ছাদে চলা ব্যবসাও অবিলম্বে বন্ধ করতে হবে। আগের দেওয়া সমস্ত লাইসেন্স বাতিল বলে ঘোষণা করা হয়েছে। ছাদে অস্থায়ী বা স্থায়ী ছাউনি দেওয়া, দাহ্য আসবাব রাখা, খোলা আগুনে রান্না নিষিদ্ধ করা হয়েছে। বাঙালিদের মধ্যে বাণিজ্য করার উদ্যম ফিরিয়ে আনতে হবে বলে প্রধানমন্ত্রী অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য সঞ্জীব সান্যাল জানিয়েছেন। কলকাতায় আজ উৎকর্ষ উদ্যমিতা সমাগম 2025 স্বাবলম্বী ভারত অভিযান শীর্ষক আলোচনা সভায় তিনি বলেন, বাঙালি বাণিজ্য করতে পারে না বলে দাবি করা হয়, তবে বাঙালির ইতিহাস বাণিজ্য উদ্যোগের সঙ্গে জড়িত। সেই উদ্যমকে ফিরিয়ে আনতেই নতুন করে স্বদেশী আন্দোলন গড়ে তুলতে হবে। নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আজ বিপ্লবী যতীন দাসের ৯৭তম আত্মবলিদান দিবস পালিত হচ্ছে। লাহোর ষড়যন্ত্র মামলায় গ্রেপ্তার হওয়া যতীন দাস লাহোর জেলে দীর্ঘ ৬৩ দিন অনশনের পর ২৪ বছর বয়সে মৃত্যুবরণ করেন। তাঁর প্রয়াণবার্ষিকী উপলক্ষে আজ কেওড়াতলা মহাশ্মশানে যতীন দাসের স্মৃতিসৌধ এবং হাজরা পার্কে তার মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের কোনো প্রভাব এ রাজ্যে না পড়লেও সক্রিয় মৌসুমী অক্ষরেখা এবং ঘূর্ণাবর্তের প্রভাবে হিমালয় সংলগ্ন জেলাগুলিতে আজও আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আবহবিজ্ঞানী অন্বেষা ভট্টাচার্য আকাশবাণীকে জানিয়েছেন, দক্ষিণবঙ্গে আগামী 2-3 দিন স্বাভাবিক বর্ষার বৃষ্টি বিক্ষিপ্তভাবে প্রায় সব জায়গাতেই হবে। নৈহাটি স্টেডিয়ামে আজ কলকাতা প্রিমিয়ার ডিভিশন ফুটবল লিগের অবনমন রাউন্ডের ম্যাচে মোহামেডান স্পোর্টিং 6-1 গোলে রেলওয়ে এফসিকে হারিয়ে দিয়েছে। মোহামেডান স্পোর্টিং এর পক্ষে অ্যাডিসন সিং দুটি, লালগাই সাকা, বামিয়া সামাদ, শিবা মান্ডি, লালরোত ল্যাঙ্গা একটি করে গোল করেছেন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। স্কুল সার্ভিস কমিশনের একাদশ দ্বাদশ শ্রেণীর সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষা আগামীকাল। প্রধানমন্ত্রীর আগামী সোমবারের কলকাতা সফরকে ঘিরে যান চলাচল নিয়ন্ত্রণে বেশ কিছু বিধিনিষেধ জারি। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খেলার খবর রাত 8টা বেজে 10 মিনিটে।